শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো ঘুম থেকে উঠে এখনও বাসি জামা কাপড় কিছুই ছাড়িনি। ঘুম থেকে উঠে দেখলাম তোমাদের দাদাভাই সবে বাজারে বেরোলো। আমি সঙ্গে সঙ্গে পাম্পটা ছেড়ে দিলাম, আর পাম্প ছেড়ে ভাবলাম বেকার বেকার পাম্পের জলের সাথে দাঁড়িয়ে থাকবো কেন, তাহলে একটু এই বারান্দা, ঘর, বারান্দা এগুলো একটু ঝাড় দিয়ে নিই, কারণ ধুলো পড়েছে। কালকে না এই বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, আর রোজ এই বারান্দাটা ঝাড় দিই না, তবে এই বারান্দায় তো ননদের সব জামা কাপড় এগুলোই সব মেলা ঠেলা থাকে, তো জামা কাপড় মেলা থাকে বলেই ঝাড় দিই না। তাহলে ঝাড় দিলে আবার জামা কাপড়ের মধ্যে গিয়ে ধুলোগুলো উঠবে, সেই জন্যে দিই না। তো এদিকে দেখো বারান্দাটায় ঝাড়লাম, ঘরগুলো সব ঝাড়লাম, এইসব টুকটাকগুলো করব। তো এগুলো ঝেড়ে ইচ্ছা আছে নিচের রান্নাঘরের বাসন কোসন এগুলো সমস্ত মাজবো, মানে সিঁড়িতে অনেকগুলো বাসন আছে সেগুলো মাজবো, আর চুবড়ি টুবড়ি আছে টেবিল মুছবো, এগুলো টুকটাক কাজ আছে। দেখা যাক কী হয়, টাইমে যদি গুলোতে পারি সেগুলো আর কি সব কিছু আর কি করব। কারণ তোমাদের দাদা ভাইও আবার যদি চলে এসে দেখে যে আমি তখনও নিচে এসে চা করিনি, চা বসাইনি, তাহলে আমাকে যা তা কথা বলবে। আর সকাল সকাল না মুখ ঝামটা খেতে না কারোরই ভালো লাগে না। সকালবেলা ঠাকুর নমস্কার করে ভগবানের মুখ দেখে উঠি, সারা দিনটা যেন ভালো যায়, কোনো বিপদ আপদ কোনো খারাপ খবর যেন না পাই, সব সময় সেইটা নিয়েই না সকালবেলা আমি ঘুম থেকে উঠি। তো তারপর যদি একটা ঝগড়া ঝামেলা হয় বা একটা মুখ গালাগালি হয়, কীরকম লাগে না বলো, ভালো লাগে না। আর সত্যি কথা বলতে কি, মা বাবারা কিছু বলতেই পারে সন্তানকে, সেটা না খারাপ লাগে না, কারণ মা বাবারা ভালোর জন্যেই বলে। কিন্তু দেখবে স্বামীরা যদি কোনো কথা বলে না, সেটা সব বউদের না প্রচণ্ড মনে গিয়ে ব্যথা লাগে। আমার দিক দিয়ে আমি অন্তত বলি, কেন আমি অনেকবার দেখেছি আমার বর না আমাকে অনেক সময় অনেক বাজে বাজে কথা বলেছে। প্রথম প্রথম খুব কান্নাকাটি করতাম, কষ্ট হতো। এখন আর কান্নাকাটি করি না, কষ্ট হয় কান্নাকাটি আর করি না। আমি দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করি, চোখে চোখ রেখে প্রতিবাদ করি, কেন আমি প্রতিবাদ না করলে আমি থাকতে পারবো না। আর আমি যদি সেই কথাগুলো প্রশ্রয় দিই, সেই কথাগুলো সহ্য করে যাই, তাহলে নেক্সট দিন কিন্তু আমাকে আরও ভাবে বলবে কথা। তো আমি সেই সুযোগটা দেবই না, সেই জন্য আমি নিজের প্রতিবাদ নিজেই সবসময় করি। একটা কথায় আছে না, সব স্বামীরাই কিন্তু নারায়ণ সাক্কি করে বিয়ে করে নিয়ে আসে, ভরণ পোষণের দায়িত্ব নেয় নারায়ণের সাক্ষী করে। হ্যাঁ, তার সাথে কিন্তু শুধু খাওয়া পড়ার মানে দায়িত্বটা কিন্তু নেয় না একটা স্ত্রীর। আমি অন্তত মনে করি খাওয়া পড়ার সাথে সাথে তাকে ভালো রাখার, ভালোভাবে রাখার, তার সমস্ত ইচ্ছা পূরণ করার, তার পাশে সারা জীবন আপদে বিপদে থাকা, সবটাই কিন্তু একটা স্বামী প্রতিজ্ঞা করে নারায়ণকে সাক্ষী রেখে, তাই কি না? আবার হ্যাঁ, একটা স্ত্রীও নারায়ণের সময় সাক্ষী রেখে সমস্ত কিছু করে, সেটা কিন্তু একটা স্ত্রীর ক্ষেত্রেও তাই। কিন্তু আমি কিন্তু আমার কোনো কর্তব্যের দিক থেকে আমার কিন্তু কোনো ত্রুটি নেই, আমি যতটা পারি আমি করি। হয়তো তোমাদের দাদাভাইকে আমি টাকা পয়সা কিছু দিতে পারি না, কারণ নিজে রোজগার করি না, আমি কোথা থেকে টাকা পয়সা দেবো বলো?
ও করে, কিন্তু ও কিন্তু কোনো সময় আমার হাতে ভুলেও একটা টাকা দেয় না। একবার মনে আছে 10টা টাকা ওর থেকে আমি নিয়েছিলাম, মানে নিয়েছিলাম বলতে কি, ফ্রিজের ওপরে এনে 10টা টাকা রেখেছিল, মানে বাজার করে বেঁচেছিল। তো সেই 10টা টাকা না আমি নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই টাকাটা খোঁজাতে আমি বললাম কি যে আমি 10টা টাকা নিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো, না এই টাকাটা তুমি দিয়ে দাও, আমার আর পয়সা নেই, 10 টাকা দাও, আমি বাবার পুজো দেবো, বা মানে তোমার বড় বাবার পুজো দেবো। শনিবার ছিল, আজও আমার মনে আছে। তারপর ওই কথা বলাতে আমি 10টা টাকা তোমাদের দাদাভাইকে না হাতে দিয়েও দিয়েছিলাম। কিন্তু 10টা টাকা তোমাদের দাদাভাই মিথ্যে কথা বলে বাবার পুজো দেবে বলে নিয়ে নিয়েছিল, কিন্তু সেই টাকাটা দিয়ে কিন্তু ও পুজো দেয়নি, ও সোজা দোকান চলে গেছিলো, আমার এখনও মনে আছে। আর সেই দিন ও সারাদিন পুজোই দেয়নি, অথচ 10টা টাকা যদি ঠাকুরের নাম করে আমি দিয়ে দেবো, সেই জন্য ওই কথা মিথ্যে কথা বলে ও নিয়ে নিয়েছিল। তো সেদিন আমার খুব মনে দুঃখ লেগেছিলো যে আমি তো চুরিও করিনি, ডাকাতিও করিনি, 10টা টাকা ফ্রিজের ওপর ছিল, সেই টাকাটা নিয়েছি বলে আমি যদি না দিই, মিথ্যে কথা বলে আমার থেকে এইভাবে টাকাটা নিয়ে গেল। খুব সেদিন মনে দুঃখ ছিল। তারপর থেকে তোমাদের দাদাভাইয়ের 10 টাকা কেন, 100 টাকা, 50 টাকা খুচরো একটা টাকাও পড়ে থাকলে না আমি ধরেও দেখি না। আমি না এরকম ধরনের মানুষ, আমার মান সম্মানটা প্রচণ্ড বেশি, আমি তারপর থেকে আর ধরেও দেখি না। তো কথাটা বললাম এই কারণে, সেই জন্যই সব স্বামীর স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা, বন্ডিং, বিশ্বাস, ভরসা সমস্ত কিছু থাকে। তাই বলে কি এটা নয় যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝামেলা হয় না, 100 বার হয়, কিন্তু তার মধ্যে একটা ভালোবাসা, অ্যাডজাস্টমেন্ট সব কিছু থাকে। কিন্তু আমার স্বামীর মধ্যে সেই জিনিসটা কোনোদিনই ছিল না, আজও নেই, আর পরবর্তী দিনেও কিন্তু হবে না। এটি আমি মনের থেকে অনেক বছর আগেই মেনে নিয়েছি, আমি সেইভাবেই চলি। আজ আমার মনটা অনেক শক্ত করে ফেলেছি। কষ্ট হয়, অনেক অনেক ক্ষেত্রে কষ্ট হয়। কষ্টটা বেশি কখন মনে পড়ে বলো তো? যখন রাত হয়, রাত্রিবেলা যখন একা আমি ঘুমাই, ভিডিওর কাজ সেরে, তখন আমার খুব কষ্ট হয়। আমার নিজেকে তখন ভীষণ একা মনে হয়, অসহায় মনে হয়। আমার মনে হয় কি সব ফাঁকা, আমার কেউ নেই। আমার জীবনে কোনো না কোনো একটা জায়গা ফাঁকা রয়েই গেছে, যে জায়গাটা কোনোদিনই আমার পূরণ হবে না। এগুলো মনে ভেবে কষ্ট পাই। তো সব স্বামীরাই তো অগ্নিকে সাক্ষী রেখে নারায়ণ সাক্ষী করে বউকে সুখী শান্তি ভালো রাখবে বলে প্রতিজ্ঞা করে। আদৌ কি সব স্বামীরা কি সেই প্রতিজ্ঞাটা রাখতে পারে নারায়ণ সাক্ষী করে? আমার তো মনে হয় রাখতে পারে না। যদি রাখতে পারতো না, তাহলে তোমাদের দাদাভাই আমার সাথে এরকম করতে পারতো না। তো ছোটোখাটো অনেক জিনিসই মন মেজাজ খুব খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু কি করবো বলো, সংসারে থাকতে তো হবে না। আর আমি তো আর সংসার ভেঙে ছেড়ে অন্য কোথাও চলে যেতে পারবো না, না আমাকে তো থাকতে হবে না। আমার একটা ছেলে আছে, আমার ছেলের কি হবে সেই চিন্তা করে না আমি অনেক কিছু জীবনে ত্যাগ করেছি, অনেক কিছু।
অনেক কিছু আমার ছেলের কথা চিন্তা করে যে না, আমার ছেলের ক্ষতি হয়ে যাবে, আমার ছেলে কী করে থাকবে, আমার ছেলে তো আমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। সব কিছু চিন্তা ভাবনা করে আমি কোনো দিন কোনো বড় রকমের ডিসিশন জীবনে নিতে পারিনি, আজও নিতে পারিনি, হয়তো আর আগামী দিনেও নিতে পারবো না। আমার তো অনেকটা সময় কেটে গেল না, বিয়ের এতগুলো বছর কেটে গেল, ছেলে বড় হয়ে গেল, এখন আর কী ডিসিশান নেবো বলো? আর যে ডিসিশনই নিই না কেন, হয়তো আমার ভালোর জন্য হয়তো আমি নেবো, কিন্তু আমার ছেলের সবচেয়ে বড় ক্ষতি হয়ে যাবে। আমি তো সেই ধরনের মা না না। তো সেই সব চিন্তাভাবনা করে না আর মানে কোনো পদক্ষেপ আমি নিতে পারি না, ভালোই লাগে না। আমার একটা জগৎ তৈরি হয়েছে ছেলেকে নিয়ে, মাকে নিয়ে সত্যি আমার একটা জগৎ তৈরি হয়েছে, যে জগতে আমার ছেলে, আমি, আমার মা অনেক ভালো আছি, অনেক ভালো। তাই বলে মানুষ মন তো খারাপ হতেই পারে, কষ্ট তো হতেই পারে, সেটা নয়, কিন্তু তবু আমি আমার মা ছেলেকে নিয়ে অনেক সুখে আছি। ছেলেকে নিয়ে সময় কাটাই, ভালো লাগে, ছেলেকে পড়াতে বসাই, ছেলের জন্য রান্না করি, ছেলের যত কাজ আছে কর্ম আছে সব করি। তো ওই করতে করতে আমার দিন রাত্রি সব এক হয়ে যায়। আমি অনেক ভালো থাকার চেষ্টা করি, নিজের মনকে চিন্তামুক্ত রাখতে চেষ্টা করি। তো এইভাবেই আমার দিনগুলো প্রতিদিন কেটে যাচ্ছে। জানি না কখন কীভাবে কেটে যায়, আমি সত্যি বুঝতে পারি না। কাজের মধ্যে থাকলে মনটাও আমার অনেক ভালো থাকে, শান্ত ধীর স্থির থাকে। কিন্তু কাজ ছাড়া কিন্তু আমার একদম কিছুই ভালো লাগে না। কাজের মধ্যে থাকলে আমি অনেক কষ্ট দুঃখ না মন থেকে মুছে ফেলতে পারি, এটাই হলো কথা। তো সকালবেলায় তো দেখলে জামা কাপড় কাচলাম, মেললাম, এদিকে দেখো ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দেখো এখানে চুলটা বাঁধলাম, মুখে একটুখানি ডে ক্রিম লাগালাম, এগুলো তো টুকটাক করি। তারপরে এদিকে ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ছেলে ঘুম থেকে ওঠার পরে বাবুকে বললাম, বাবু আর তুই, আমি এই ঘরের বিছানার চাদরটা একটু চেঞ্জ করবো, তুই একটু ভিডিওটা ধরে দিবি। ও যেহেতু উঠে গেছে ওকে দিয়েই যার জন্য ভিডিওটা ধরালাম। প্রতি সপ্তাহেতেই আমি এই চাদরটা তুলি, বেশিরভাগ আমি প্রতি শনিবার করেই তুলি, কারণ শনিবার দিন এই চাদরটাও তুলি। আর রবিবার তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি থাকে, তো সেই কারণে কী হয়, ও এই ঘরে একটু ছুটির দিনে শুয়ে থাকে, ফোন ঘাটে, আর তারপর দোকানের অনেক কাজকর্ম করে। তো সেই কারণের জন্যে আমি বেশিরভাগ শনিবার করেই এই ঘরের চাদরটা তুলি। তাহলে রবিবার দিন আর পরিষ্কার চাদরে বসতে টসতে শুতে টুতে পারবে। আর তো সারা সপ্তাহে তো আর শোয়ার টাইম হয় না, বসারও টাইম হয় না। আর দোকান থেকে এসে তোমাদের দাদাভাই ওর মার ঘরেতেই থাকে, আর আমার ঘরে হয়তো আমি রান্না টান্না রাত্রিবেলা করতে যাই, তখন হয়তো আমার ঘরে টিভি দেখে, এই ঘরে আর থাকে না। কিন্তু রবিবার দিনটা এই ঘরে আবার থাকে, অনেক সময় শুয়ে টুয়ে থাকে। তো সেই জন্য বেশিরভাগই আমি শনিবার করেই চাদরটা চেঞ্জ করি। তো সেই জন্যই দেখো শনিবার আজকে, শনিবারই আজকে চাদরটা দেখো চেঞ্জ করে দিচ্ছি। তো বালিশের ঢাকনাটা চেঞ্জ করবো না, তারপর ওয়াটারপ্রুফ থাকে। তারপর তোমাদের দাদাভাই জামা প্যান্ট সবই কিন্তু এই খাটের ওপরেই তোমাদের দাদাভাই রেখে দেয় দোকান থেকে এসে। তো যতই হোক রাস্তার জামা কাপড় রাখে, তো সেই সব চিন্তা করে না আমি বিছানার চাদরটা সপ্তাহে সপ্তাহে তুলে দিই। আর কদিন আগেই তো ঘর টরগুলো ঝাড়াঝাড়ি করেছি, আর আজকেও ঘর তো ঝেড়ে দিলাম, ঝাড় দিলাম, তোমরা তো দেখতেই পেলে।
এদিকে দেখো আজকে এই দোকানেই প্যান্টটা পরে যাবে। আর দোকান থেকে এলে ভেবেছি আজকে প্যান্ট জামাটা পুরোটাই ছাড়ছে মানে কাচতে বার করে দেবো। এদিকে বিছানা টিছানা তুললাম। তারপরে আজকে কিন্তু সকালবেলা বাসি ছাড়ার আগে যত রাতের বাসন ছিল সমস্ত কিন্তু আমি মেজেছি। এই যে চুবড়ির মধ্যে দেখছো সমস্ত বাসন মেজেছি, ডাস্টবিন বালতি ফেলেছি, আর রান্নাঘরের টেবিলটা মুছেছি, তারপর রান্নাঘরের চুবড়ি যেগুলো আছে খাবার ঢাকা দেওয়ার সেগুলো মেজেছি, সব এগুলো করেছি। কিন্তু সেগুলো ভিডিও না তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা সকালবেলায় উঠলেও কী হলো বলো তো, তোমাদের দাদাভাই বাজারে গেছে, সেই ফাঁকেই কাজগুলো করেছি, তো অনেকটা তাড়াহুড়োর মধ্যে, তো তার জন্য না ভিডিওটা করতে পারিনি। তো বাট মুখেই তোমাদের আমি সেটা বলে দিলাম। তো এখন বাসন টাসনগুলোকে আগে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, বাজার থেকে এলে কী এনেছে না এনেছে সেটা অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আর বাসনটা গুছিয়ে আমি চা বসাবো। চা না বসালে তোমাদের দাদাভাই এসে যদি দেখে চা বসায়নি আমাকে চিল্লাচিল্লি করবে, তো সেটাও আর কি করব। আর তোমাদের দাদাভাইয়ের মানে রুটি আছে ফ্রিজে রাখা, জানি না রুটি নিয়ে যাবে কি খেয়ে যাবে, আমি ঠিক বলতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই আবার নিরামিষের দিনে ভাত টাত খেয়ে যায় না, বেশিরভাগই পাস্তা বা রুটি টুটি এইসবই কিছু নিয়ে যায়। তো দেখা যাক কী হয়, দোকান থেকে আসুক আগে চাটা খাক, তারপর জিজ্ঞেস করবো যে কী খাবে কি নিয়ে যাবে, পরে জিজ্ঞেস করবো। আগে আপাতত সকালেরই কাজগুলো ঝপাঝপ করে সেরে নিই, তাহলে আমার অনেকটাই সুবিধা হবে। আর বাসন টাসনগুলো তো গুছোতে গুছোতে সত্যি অনেকটাই আমার দেরি হয়ে যায়, বাসনও থাকে প্রচুর বাসন, যাকে বলে আর কি বলবো তোমাদের, অনেকটাই বাসন থাকে, সমস্ত বাসনগুলো গুছোতেও অনেকটা টাইম লাগে। আর প্রতিদিনই মোটামুটি 1.5 ঝুড়ি 1.75 ঝুড়ি করে কিন্তু আমার বাসন বেরোতেই থাকে। বাসন মাজা কিন্তু আমার একটু কম হয় না, মানে কি বলবো, যত যা কাজ কম বেশি করি, এক এক দিন এক একটা কাজ না করলেও চলে, কিন্তু বাসন মাজা আমাকে কোনো সময় ছাড়ে না। এত বাসন বেরোয়, তোমরা তো দেখতেই পাও যে আমার কত বাসন বেরোয়, মানে বাসনের মানে অগুন্তি বাসন যাকে বলে। এই হলো কথা। তার এটা করে চা বসাবো, তারপর তোমাদের দাদাভাই ভাত বসাবো, এইসব টুকটাক করব। তো এখান থেকে দেখো মুদিখানা থেকে বিস্কুট নিয়ে এসছে, কেলগস, কমপ্ল্যান, ওদিকে ছোলা, মটর ডাল, চিনি এগুলো নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে সবজি বাজার বলতে গাজর, কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা আর একটা ক্যাপসিকাম, আর নিয়ে এসছে 1.5 কিলোর মতন পটল। তো দেখা যাক কী রান্না বান্না করি, সবটাই তোমাদের কিন্তু দেখাবো।
একদম চা টা খেয়ে কমপ্লিট, চা খেয়ে উঠলাম। তো উঠেই আলু ভাজা কাটলাম একটুখানি। তোমাদের দাদাভাই আলু ভাজা রুটি নিয়ে যাবে, কাল রাত্রিবেলা 6টা রুটি ছিল, তো বললো একটু গরম করে দাও। রাত্রি 11টা 11:30টায় রুটি হয়, তো সেই জন্য সেই রুটি গরম করে দিলাম। আর টাটকা একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভেজে দিলাম, সাদা আলু ভাজা। আর টিফিন বক্সে করে দিলাম, তোমাদের দাদাভাই নিয়ে চলে গেল। তারপর আমি কাটতে বসলাম, পটল আলু রসা হবে, আর কুমড়ো ভাজা হবে, বেগুন ভাজা, মটর ডাল, ঠিক আছে, এই রান্না হবে। তো তোমাদের চলো আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে। আর এইদিকে দেখো পটল টটল কাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে পটল আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এখানে দেখো মটর ডালটা ফোড়ন দিলাম, কালো জিরে আর মেথি ফোড়ন, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর বেগুন ভাজা তো নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে গুছিয়ে রেখেছি। আগে ডালটা করলাম, আর ভাত তো নেমে গেছে। ইন্ডাকশন ওভেনে আমের চাটনিও বসিয়ে দিয়েছি। দুদিকে দুরকম করলে অনেকটাই সুবিধা হয়। আর এখানে বেগুন ভাজার জন্য নুন হলুদ চিনি সমস্ত মাখিয়ে একদম রেডি। ডালটা নামলে তারপরে বেগুন ভাজবো। ওদিকে আগে কিন্তু কুমড়ো ভাজাটাও আমার আর কি হয়ে গেছে। এদিকে আমার ঘরের বিছানার চাদর আজকে আর চেঞ্জ করলাম না, তো আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে 1:30টার মধ্যে। তো তারপরে দেখো ঘর মুছতে সোজা উপরে চলে এসেছি, কারণ ঘর মুছে আমি জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে আজকে ঠাকুর ঘরের বাসন মাজতে যাবো। কদিন ধরেই শাশুড়ি বলছে ঠাকুর ঘরের বাসনগুলো মেজে দেওয়ার জন্য, কেন এরপর যদি খুব জোর বৃষ্টি নামে ঠাকুর বারান্দায় যদি জল ঢুকে যায় সমস্ত বাসন চলে যাবে জলের তলায়। আমাদের যেহেতু উঠোনটা প্রচণ্ড নিচু, সেই জন্য বেশি বৃষ্টি হলেই উঠোনে জল জমে, আর ঠাকুরঘরটাও খুব নিচু, ওই জন্যে ঠাকুর ঘরেও জল ঢুকে যায়। তো সেই কারণে মানে ঠাকুর ঘরে না, ঠাকুর ঘরে বারান্দায় জল জমে, তো সেই জন্য বাসনগুলো এখন মাজতে যাব। তো এদিকে একদম জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে গায়ে একটু জল ঢেলে এলাম বাসন মাজতে। আর বারান্দায় প্রচণ্ড রোদ, যার জন্য ক্যামেরাটা হয়তো তোমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে। প্রচুর বাসন। আর শাশুড়ি ঠাকুর ঘরে ঢুকে গেছে, ছেলেও ঠাকুর ঘরে ঢুকে গেছে, মানে একসাথেই আমি আর ছেলে এলাম আর কি। আর সামনে গেটে তালা মেরে এসেছি, জন্য তো এদিকে আমরা থাকবো, ওদিকে যদি কেউ ঢুকে ঢুকে যায়। আর ওদিকে এসে শাশুড়িকে বললাম যে যা বাসন আছে ঠাকুর ঘরের সমস্ত বার করে দাও। তো শাশুড়ি দেখো প্রদীপ টদীপ যা ছিল এক্সট্রা বাসন টাসন সব বার করে দিল। আর আমি এখন স্টিলের বাসনগুলো আগে মাজছি, তারপরে পেতলগুলো মাজবো, তারপরে ঠাকুর ঘরে ডাস্টবিন বালতিটা ফেলবো, আর গ্রিলটাও আজকে ধুয়ে দেবো। আর প্রচণ্ড গরম, মানে রোদ এত ঝাঁকা পোড়া উঠেছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ওদিকে শাশুড়ির সাথে একটু কথা বলছিলাম, কথা বলতে বলতে বাসনগুলো মাজছিলাম। তো উনি বলছিল ভালো করে বাসনগুলো মাজো। আর ঠাকুর ঘরে এসে উনি আবার ঠাকুরেরও একটু কথা টথা বলছিল আর কি, সেগুলি শুনতে শুনতে ঠাকুর ঘরের বাসনগুলো মাজছিলাম। এই হলো কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।